সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তোমাদের কয়েকদিন আগে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীদের কলেজের ফাইনাল ইয়ারে যারা রয়েছে তোমাদেরকে মোবাইল ফোন কেনার জন্য 5000 টাকা করে দেওয়া হবে। তো নোটিশ কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। তো আজকে আমি আমার এই ভিডিওতে বলে দিচ্ছি তোমরা কীভাবে তোমাদেরকে কি করতে হবে, ঠিক আছে? আমার এই একটা ভিডিও দেখলে তোমাদের সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। আমি স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেসিং এই ভিডিওতে বলে দিচ্ছি। তো ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্টর অফ ইনফরমেশন টেকনোলজি থেকে নোটিশটি এসেছে। তো সেখানে বলা হয়েছে এবছর 23-24 সেশনে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার মাধ্যমে তোমাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, তো এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার ডেট দিয়েছে 15ই ডিসেম্বর, যেটা গতকাল থেকে শুরু হয়েছে। ডিসেম্বর থেকে 15 জানুয়ারির মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো তারপরে ভেরিফিকেশান কলেজ, ইনস্টিটিউট অথবা ইউনিভার্সিটি অথরিটি ডেট দিয়েছে 15ই ডিসেম্বর থেকে 20শে জানুয়ারি, ঠিক আছে? তো আর বাকিগুলি তোমাদের দেখে লাভ নেই। তো তোমাদের মেন এটাই লক্ষ্য রাখতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশান 15ই ডিসেম্বর থেকে 15 জানুয়ারি এই সময়ের মধ্যে করতে হবে। তবে ফর্ম ফিল আপ করার আগে যে সমস্ত ডকুমেন্টগুলি তোমার হাতে থাকতে হবে সেইগুলি হচ্ছে একটা অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, যেটা পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ হলে হবে। তারপরে valid GST invoice of the mobile phone, invoice date not before 15 June. তো এখানে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু একটি জিএসটি ইনভয়েস কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? তো সেটা কিন্তু তোমরা বিভিন্ন দোকানেই পেয়ে যাবে। তাছাড়া তোমাদের যদি অসুবিধা হয় আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের দোকানের সন্ধান দিয়ে দেবো। আর তোমরা দোকানে পেয়ে যাবে। তো যে জিএসটি ইনভয়েসটা তোমরা নেবে, তো সেখানে কিন্তু 15ই জুনের আগে থাকলে হবে না ইনভয়েসটি, 15 জুনের পরে ডেটটা দেওয়া থাকতে হবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ইনভয়েসটা নেবে। তবে একটা জিনিস সতর্ক থাকবে, তোমরা যাচাই করেই কিন্তু প্রথম জিএসটি ইনভয়েসটি কালেক্ট করতে হবে। তো এটা যে কোনো জায়গায় পেয়ে যাবে বা তোমাদের আগের সিনিয়র দাদা বা দিদিদের থেকেও কিন্তু তোমরা জানতে পারো যে কোত্থেকে নেওয়া যেতে পারে। তারপরে তোমাদের হাতে থাকতে হবে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের মার্কশিট। তারপরে থাকতে হবে ব্যাংক পাসবুক আর ব্যাংক অ্যাকাউন্ট ডকুমেন্ট, অর্থাৎ ব্যাংকের যে পাসবইটি রয়েছে সেটি একটি থাকতে হবে তোমাদের। তারপর রেশন কার্ড থাকতে হবে। তো এই পাঁচটি জিনিস থাকলে তোমরা পাঁচটি জিনিস তোমাদের হাতে নিয়ে তারপর তোমরা ফর্ম ফিল আপটা করবে। এবার তোমরা যারা নিজেরা নিজেরা ঘরে বসে ফর্ম ফিল আপ করতে চাও মোবাইলে অথবা ল্যাপটপে, তোমাদের জন্য পরবর্তীতে আমি ভিডিও দিয়ে দেবো। এবং দোকানে যারা করতে চাও তো তোমাদের জন্য সর্বপ্রথম কাজ হলো এই পাঁচটি ডকুমেন্ট তোমাদের হাতে আসতে হবে। হাতে আসলে তারপরে তোমরা দোকানে যাবে, তো সেখানে ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পর তোমরা যে একটা সফট কপি আসবে সেই সফট কপিটাকে হার্ড কপি বানিয়ে সেটাকে এছাড়া অন্যান্য ডকুমেন্ট সহ সেটাকে কলেজে নিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আরেকটা কাজ হচ্ছে যে তোমরা যে ইনভয়েসটি আনবে ফর্ম ফিল আপ করার আগে সেই ইনভয়েসটি কিন্তু তোমাদেরকে কলেজে জমা দিতে হবে, ঠিক আছে? এবার কলেজে জমা দিলে সেখান থেকে প্রিন্সিপালের সিগনেচার কাউন্টার সাইন থাকবে, তো সেখান থেকে সাইন করিয়ে নিয়ে এসে তো সেখানেই ভেরিফিকেশান হবে যে তোমার জিএসটি ইনভয়েসটা ঠিক আছে কিনা। ঠিক থাকলে সেখানে তোমরা ওইখান থেকে জিএসটি ইনভয়েসটা নিয়ে এসে, কলেজ থেকে নিয়ে এসে তারপরে তোমরা আবার form fill up করে সাবমিট করবে, ঠিক আছে? তো যারা ঘরে বসে করতে চাও form fill up, তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে তোমাদেরকে form fill up করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আমি বলে দেবো, ঠিক আছে? আর যারা তোমরা মনে করো দোকানে গিয়ে করবে, তাহলে তোমরা বুঝে গিয়েছো তোমাদের এই পাঁচটি জিনিস আগে তোমাদের হাতে আনতে হবে, তারপরে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তার কাছে বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে তোমাদের কি করতে হবে। এখন কথা হচ্ছে যে যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিও, আমি সাথে সাথে রিপ্লাই করে দেবো বা কিছুক্ষণ পরে রিপ্লাই করে দেবো। তো পরবর্তী যে কোনো ভিডিও আসা অবধি অপেক্ষা করো, যে কোনো ভিডিও আসলে সর্বপ্রথম তোমাদের সামনে নিয়ে আসবো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।